বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আজকে আমি আপনাদেরকে দেখাবো আমরা আমাদের ইউটিউবে কিভাবে আমরা সঠিকভাবে লাইভ করব। তো সেই প্রসেসটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো কথা না বাড়িয়ে আমি চলে যাব আমাদের মূল কাজে। তো আমি চলে গেলাম আমার ইউটিউব অ্যাপসে। তো আমি চলে গেলাম এখন আমাদের ইউটিউব অ্যাপসে। তো আমি চলে আসলাম আমার ইউটিউবে, ইউটিউব অ্যাপসে। ইউটিউবে আসার পর বন্ধুরা দেখুন আমাদের সামনে এরকম পেজ শো করবে। তো আমরা এইভাবে কিন্তু যে কোনো ভিডিও দেখি। তো বন্ধুরা এখন আমরা কি করবো, আমাদের যে প্লাস আইকন, এই প্লাস আইকনটার উপরে ক্লিক করবো। তো আমি প্লাস আইকনটার উপরে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এদিকে কিছুক্ষণ আমাদের সময় হবে। তো দেখুন বন্ধুরা আমাদের এটি কিন্তু লাইভ হবে, সেই প্রসেসটি এখন কিন্তু সামনে চলে এসেছে। দেখুন বন্ধুরা এভাবে কিন্তু আমরা লাইভ করে নিতে পারবো। তো এখানে দেখুন বন্ধুরা নেক্সট, এই নেক্সট অপশনে কি আছে। তো এই যে আমাদের পেন্সিল আইকনটি, তো প্রথম আমরা যেটি যে কাজটি করব সেটি হয়েছে আমাদের পেন্সিল আইকনটি। এই দেখা যায় পেন্সিল আইকন, পেন্সিল আইকনের উপর আমরা ক্লিক করব। তো আমি পেন্সিল আইকনটার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমাদের ইউটিউবে শো করবে। তো আমাদের যে লাইভ করার ওই ওয়েবসাইটটি সেটি কিন্তু চলে এসেছে যে আমাদের সামনে পেজটি। তো বন্ধুরা এখানে আমরা যে লাইভ টাইটেল লাইভ, এই টাইটেল লাইভে এখানে ক্লিক করবো। তারপর একটা স্পেস দেবো। স্পেস দিয়ে তারপর বন্ধুরা এখানে আমরা যে বিষয়ে লাইভ করবে সেটি এখানে বাংলাতে লিখে দেবো যে আমরা এই বিষয়ে লাইভ করেছি। যেমন আমি এখানে লিখবো, তা আমি এখানে লিখলাম আজকের লাইভে দেখাবো আপনারা কিভাবে ভিউ এবং সাবস্ক্রাইব বাড়িয়ে নেবেন। তো সেই লাইভটি করবো সেটি এখানে বসিয়ে দিলাম। তো যে কাজটি করবো দেখো যে উপরে আমাদের থাম্বনেলটি। তো বন্ধুরা এখানে আমাদের এই পেন্সিল আইকনের উপরে ক্লিক করবো। তারপর বন্ধুরা আমাদের যদি থাম্বনেল করা থাকে তাহলে বন্ধুরা আমরা আপলোড থাম্বনেল এখানে ক্লিক করবো। আর যদি না করা থাকে তাহলে টেক থাম্বনেল এখানে ক্লিক করে আমরা এইভাবে কিন্তু একটি ছবি তুলে নিতে পারবো। যেমন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেমন টেক থাম্বনেল এখানে ক্লিক করলাম, তারপর আমাদের একটি ছবি তুলবো এই যে। তো এটি কিন্তু আমাদের সামনে দেখুন বন্ধুরা সেভ হচ্ছে। তো এইভাবে আমরা নিতে পারবো। অথবা আমরা যদি থাম্বনেল করে থাকি আগে থেকে তাহলে আমরা থাম্বনেলটি বসিয়ে দেবো। এই যে আপলোড থাম্বনেল এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে তারপর আমাদের এই যে থাম্বনেলটি, আজকে থাম্বনেলটি আমরা বসিয়ে দেবো। এটাকে ছোট করে নেব, এই যে দেখুন ছোট করে নিলাম। তারপর এই যে সেভ সেভ অপশনটিতে ক্লিক করে দেবো। তো আমি সেভ অপশনটিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে পাবলিশ, এই যে পাবলিশ, এটা কিন্তু পাবলিশড আছে, তো পাবলিশ করে দিতে হবে, আমরা প্রত্যেকেই এটা জানি। তো নেক্সট আছে সিলেক্ট অডিয়েন্স, এই সিলেক্ট অডিয়েন্সে ক্লিক করবো। তো বন্ধুরা এখানে দুটি অপশন যে আমরা জানি, আমরা যারা ভিডিও আপলোড করি ইউটিউবে তারা কিন্তু সবাই জানি এটি no it not for made girls, এটি বাচ্চাদের জন্য কি তৈরি করা হয়েছে? না, এটি বাচ্চাদের জন্য তৈরি করা না। এটি দুই নম্বরে ক্লিক করে তারপর আমরা একটা অটো কিন্তু আমাদের কানেক্ট হয়ে যাবে। তো এটি কিন্তু আমরা জানি ইউটিউবে যদি আমরা ছাড়তে যাই তাহলে কিন্তু এটি শো করে। তারপর আমরা নেক্সট, তারপর ব্যাক বাটনে ক্লিক করলাম, ক্লিক করলাম। তো বন্ধুরা এখানে একটি কাজ আছে যেটি হয়েছে আমাদের, আমরা যদি আমরা দুইজনে লাইভ করি, দেখা যায় অনেক সময় দুইজনে লাইভ করি ভিডিওতে, দুইজনে লাইভ করি, তো দুইজনে যদি লাইভ করি তাহলে এখানে ইনভাইট গেস্ট এখানে এটিকে অন করে দেবো। অন করে তাদেরকে তাদের ইনভাইট করে কিন্তু আমরা লাইভ করব। তো যদি আমরা একলা একলা লাইভ করতে চাই তাহলে কিন্তু আমরা এটি অফ করে দেবো। তো এর নিচে দেওয়া আছে এডিট ডিসক্রিপশন, তো এটা ডিসক্রিপশন রয়েছে আলোচনা করা। তো আমরা যে বিষয়ে আলোচনা ভিডিও লাইভ করতেছেন তো সেই বিষয়ে এখানে কিন্তু কিছু আলোচনা দিয়ে দেবেন। তো আমি এখানে কিছু আমার আলোচনা দিয়ে দিলাম, যেমন আজকের ভিডিও হচ্ছে আমাদের ভিউ এবং সাবস্ক্রাইব কিভাবে বাড়িয়ে নেবেন। তো তারপর আমরা এটা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে চলে আসলাম। চলে আসার পর বন্ধুরা দেখে দেওয়া আছে যে লোকেশন, আমরা লোকেশনটা এখানে কি অনেকেই আছে যে এই লোকেশনটা ভুল করি, তো এখানে কোথায় লোকেশন দেবো। তো বন্ধুরা এখানে আমরা লোকেশন দেবো, আমি এখন কোথায় আছি, আমি যদি গ্রামে থাকি দেশে থাকি তাহলে আমি দেবো যেমন কালাইতে থেকে আমি লাইভ করেছি, যে অমুক চেয়ে লাইভ করেছি। তো এখন বর্তমানে কিন্তু আমি ঢাকা আছি, তো আমি এখানে ঢাকা বসিয়ে দেবো, ঢাকা, এই যে ঢাকা ঢাকা আমি বসিয়ে দিলাম। তো ঢাকা বসিয়ে দেওয়ার পর বন্ধুরা এখানে আমরা লোকেশন তো ঢাকা বসিয়ে দিলাম। তারপর এখানে আমরা কি করব, এখানে সাইডে লাইটে কিন্তু দেওয়া আছে, তো এটি আমাদের সিলেক্ট করে দেওয়া লাগবে না, তো এটা ওকে আছে। তো এখন কি করবো আমরা, কিন্তু কিন্তু ওকে হয়ে গেছে এটি ফর্ম ফিল আপ করা। তো আবার গো লাইভ, গো লাইভ অপশনে ক্লিক করবো। হ্যাঁ, গো লাইভ অপশনে ক্লিক করে দিলাম। এই গো লাইভ অপশনে ক্লিক করে দিলাম। গো লাইভ অপশনে ক্লিক করে দেওয়ার পর এটি কিন্তু আমাদের সার্চ হচ্ছে। এটি কিন্তু যে দেখুন যে পয়েন্ট হচ্ছে, পয়েন্ট ওটা শেষ হলেই কিন্তু আমাদের লাইভটি চলে আসবে। এই দেখুন বন্ধুরা আমাদের লাইভটি কিন্তু শুরু হয়ে গেছে। দেখা যায় যে আমাদের লাইভটি কিন্তু শুরু হয়ে গেছে, লাইভে কিন্তু আমাদের সবাই দেখতে পারবে। তো এইভাবে কিন্তু আমরা আমাদের ইউটিউবে লাইভ করতে পারবো খুব সুন্দরভাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। তো বন্ধুরা এখানে আমরা কিভাবে লাইভটি অফ করব, তাহলে এই যে ক্যান্সেল, এই যে ক্রস চিহ্ন, ক্রস চিহ্ন অপশনে ক্লিক করলে, ওকে অপশনে ক্লিক করলে কিন্তু আমাদের লাইভটি কেটে যাবে। তো এভাবে কিন্তু আমরা ভিডিও আপলোড করতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে এভাবে কিন্তু আমরা আমাদের ইউটিউবে খুব সুন্দরভাবে লাইভ করে নিতে পারি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।